আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমত, আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতোই চলে আসলাম আপনাদের মাঝে। তা আপনারা সবাই তো ভালো, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করব। এখন কিন্তু 12:30 বাজে, সৌদির টাইম 12:30 বাজে। বিদেশে মানুষ কতটা পরিশ্রম করে, যারা লেবার বিষয়ে কাজ করে, এত রোদের ভিতরে ইয়ে রেস্ট নিতেছে, সেটা দিয়ে আপনাদের শেয়ার করলাম। আমাকে গেটের সামনে একটা হাদিকার মতো আছে, এই যে গরম প্রচুর রোদ, এই যে দেখেন শুয়ে রয়েছে, দেখা যায়? এই যে দেখেন, আমি দেখাইতে পারবো ওই রকম, আমি রোদের ভিতরে হ্যাঁ কাছে তো যাইতাম না, এই যে শুয়ে রয়েছে, ওই সাইডেও আছে অনেক বাইরা, ওই যে এই গরমের ভিতরে তারা রেস্ট করতেছে। আমি এখন খাবো, আপনার আমার সাথে কে কে চলে আসবেন খাওয়ার জন্য চলে আসেন। অনেকটি ভাত লেছে তাই না? এই আছে তরকারি, কালকের তরকারি পোলাপানের মতো একটু থুয়ে দিছে, কারণ এটা হচ্ছে ভালোবাসা, জানি না ভালোবাসা নাকি। এটা ইচ্ছা করলে কালকে খাইয়ে ফেলাইতে পারতো, কিন্তু খায় নাই, আমার জন্য রেখে দিচ্ছে। আমি আজকে কী দিয়ে ভাত খাবো সেজন্য। এই নাকি মাই করে এইসব জিনিস বেশিরভাগ। এই জায়গায় আছে ময়দা, এই জায়গায় ময়দা আছে, আটা আর কি, ময়দা কি আটা, তারপরে এটার সাথে আছে পেঁয়াজ, একটা ডিম, একটু তেল। এইটা হবে একটা মুরসিয়া বলে আর কি, ছোটো ছোটো এরকম একটু খবুজ হবে। আর এই জায়গায় রান্না করতেছে খেপসা, এটি খাবে, এটি বলে মুরসিয়া। এই তো পুরো খবুজটা হয়, এই যে দিছে, পরে হবে ইনশাল্লাহ। এই জায়গা যাইয়া আজকে মুরগি পোড়া দিয়ে খাবে, দেখছেন হয়ে গেছে কিন্তু অলরেডি এটা পোড়া। গরম, আমি আতো দিকে নিতে এখন ভাত খাবে না, তাই আমি এবার একটু কাস্তি দিয়ে তুললাম, কারণ পরে খাবে। এখন এই কাস্তিটা না দিলে শুকাই যাবে উপরে, এই জন্য এটাকে তুললাম। এখানে এতটুকু এতটুকু বাচ্চা দেখলে মায়া লাগে না, এলাই দিয়ে গেছে, এই আবার টোকাই আনছে। এখন আমাদের পরিবারের সদস্য এই যে খাওয়াইতে আছে, এই ফার্মেসির থেকে আবার এই যে এইটা আনছে এই গরমের ভিতরে, মাশাআল্লাহ। এটা কি
দুধ?
এই জায়গায় দুধ খাওয়াইতেছে এখন বাবু। চোখ পড়ে না, হেরা তো খাইতে পারে না তো।
এইলে তো স্যালাইন দেখা হয়, মা নাই। একটা তো 2000।
ওই রক্ত বাইরেছে নাকি?
কই?
না ওই ভিজা ভিজা।
কই? মুতছে?
ও শিশু দিছে একবারেই সাগের মাদ্রাসা সাগের। আমাকে নতুন সদস্যের জন্য সবাই দোয়া করবেন, ওদের জ্বালা ভালো রাখে, ওরা যে কোনো কিছু হয় না মাছারা, ওদের জ্বালা ভালো রাখে, সুস্থ রাখে, আমিন।